আসসালামু আলাইকুম, মজার ইলেকট্রনিক্স থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আলামিন। তো দেখতে পাচ্ছেন আমাদের আইপিএস এর কাজ শুরু হয়ে গেছে। তো কিছু কিছু অর্ডার চলে আসছে, এর জন্য আমরা এই যে কপার ওয়্যার, এগুলো সব কপার ওয়্যার এই যে দেখতে পাচ্ছেন। তারপর এই যে এগুলো সব কপার ওয়্যার। আমরা কখনো কোনো সময় অ্যালুমিনিয়াম ওয়্যার ব্যবহার করি না। এই যে দেখতে পাচ্ছেন সব কপার ওয়্যার যা আছে hundred percent copper, B R B, Jamuna আর না হয় ভালো ভালো ব্র্যান্ডের দিয়ে আমরা ট্রান্সফার বান্ধি। তো এটা সার্ভিসের জন্য আসছে, ট্রান্সফারটা পড়া ছিল, এর জন্য আমরা এটা রিবাইন্ডিং করতেছি। তো আপনাদের যাদের নতুন নতুন আইপিএস লাগে বা নতুন নতুন সাউন্ড সিস্টেমের জন্য ট্রান্সফরমার লাগে বা ইলেকট্রনিক্সের যে কোনো অ্যাক্সেসরিজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।